আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, অবশ্যই অবশ্যই একজন মানুষের কবরে ফেরেশতাগণ তিনটি প্রশ্ন করবেন। কোনো ব্যক্তি যদি পৃথিবীতে থাকতে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালিত করে, সেই ব্যক্তি কবরের সেই ছোট এবং জটিল এবং কঠিন তিনটি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে দিতে পারবে। আর যেই ব্যক্তি জীবনে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালিত করেনি, ওই ব্যক্তি কবরের সেই তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে না। কবরের সেই তিনটি প্রশ্ন কি আমরা প্রত্যেকেই জানি। আমরা দুনিয়াতে থাকতে সেই প্রশ্ন এবং প্রশ্নের উত্তর যদি মুখস্থ করে যাই, তাহলে কবরের মধ্যে আমরা কি খুব সুন্দরভাবে উত্তর দিতে পারবো? না। মুখস্থ করে গেলে কবরের মধ্যে আমরা খুব সুন্দরভাবে উত্তর দিতে পারবো এমনটা নয়। বরং যেই ব্যক্তি পৃথিবীতে থাকতে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালিত করবে, ওই ব্যক্তি একমাত্র সঠিকভাবে উত্তর দিতে পারবে। আর যেই ব্যক্তি পৃথিবীতে থাকতে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালিত করেননি, ওই ব্যক্তি সুন্দরভাবে উত্তর দিতে পারবে না। এ সম্পর্কে একটি হাদিস আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাই। তিনি বলেন, অবশ্যই অবশ্যই তোমাদেরকে কবরের মধ্যে ফেরেশতাগণ তিনটি প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন হচ্ছে, মান রব্বুকা, তোমার রবকে? তারপর উত্তর হবে রব্বি আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, মা দীনুকা, তোমার দিন কি? উত্তর হবে দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে তৃতীয় নাম্বার আরেকটি প্রশ্ন করা হবে। সেই প্রশ্ন হবে মান নাবিয়ুকা, তোমার নবীকে? তখন উত্তর হবে হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি খুব সুন্দরভাবে ভালোভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে, ফেরেশতারা তাকে চতুর্থ নাম্বার আরেকটি প্রশ্ন করবে, ওয়ামা ইউদরিকা, যে তুমি এগুলো কিভাবে জানলে, এই উত্তরগুলো তুমি সঠিকভাবে কিভাবে দিলে? ওই লোকটি তখন উত্তর দিবে, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহ তাআলার এই কিতাব আল কোরআন এটা পাঠ করেছি, আমি মহান রব্বুল আলামিনের কিতাব পড়েছি, অধ্যয়ন করেছি, তাই আমি সেখান থেকে জানতে পেরেছি কোরআন এবং সুন্নাহর আলোকে আমি আমার জীবন পরিচালিত করেছি। তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আমরা যদি দিতে চাই তাহলে কোরআনের সাথে আমাদের থাকতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন নিয়েই তাদাব্বুর করতে হবে, কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবন পরিচালিত করতে হবে। আর যে ব্যক্তি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না সেই ব্যক্তি অবশ্যই কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালিত করেননি। ওই যে ব্যক্তি উত্তর দিতে পারবে না সেই ব্যক্তি আফসোস করে তখন বলতে থাকবে, হা হা হাই হাই লা আদ্রি, আমি মূর্খ, আমি জানি না, আমার জন্য আফসোস, আমি যদি কোরআন পড়তাম, আমি যদি সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত করতাম তাহলে অবশ্যই আমিও আজ উত্তর দিতে পারতাম। আসুন সম্মানিত ভাই বোন, আমরা যেন সেই দিন কবরে আফসোস না করি, আমরা আজই আসুন কোরআন এবং সুন্নাহর আলোকে নিজেদের জীবন পরিচালিত করি, সঠিকভাবে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে নিজেদের জীবন পরিচালিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালিত করার।